অনেকেই আছেন দেশের বাইরে পড়ালেখা করে ওখানে ওয়েল এস্টাবলিশ হতে চান এবং ভালো ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনার জন্য যেতে চাচ্ছেন, বাট আপনারা সঠিক গাইডলাইন না পেয়ে আসলে হতাশ হচ্ছেন। তো আমাদের প্রতিষ্ঠান Institute of English Language I E L Mymensingh থেকে সেই সহযোগিতা করে যাচ্ছে। তো আপনারা যারা interested Canada, Australia, New Zealand, U S A, U K, Netherland, Ireland, Malaysia, Dubai, Poland, Finland, South Korea, Denmark, Malta, France এইসব দেশে যারা পড়াশোনা করতে যেতে চান তারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠান ইনস্টিটিউট অব ইংলিশ ল্যাঙ্গুয়েজে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের এখান থেকে সর্বোচ্চ গাইডলাইন পাবেন কিভাবে আপনারা খুব সহজভাবে IELTS এর মাধ্যমে IELTS কোর্সটি করে দেশের বাইরে যেতে পারেন এবং আপনার টোটাল যে ফাইলের যে পুরো প্রক্রিয়াটা, যে কিভাবে আপনারা খুব সহজে ইউনিভার্সিটিতে ব্যাচেলর, মাস্টার্স কিংবা পিএইচডি কোর্সে আপনারা যেতে পারেন। এবং সেই সাথে অনেকে আছেন যে ডিপ্লোমা কোর্সের ব্যাপারে ইন্টারেস্টেড, তো তারাও আমাদের সহযোগিতা পাবেন। তো আপনারা আমাদের প্রতিষ্ঠান ইনস্টিটিউট অব ইংলিশ ল্যাঙ্গুয়েজের head office Symbiosis Friendship Tower, Bhatikashar, Padri Mission Road, এই অফিসে যোগাযোগ করলে এই বিষয়ে সর্বোচ্চ সহযোগিতা পাবেন। আমাদের ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন প্রাথমিক তথ্যের জন্য zero one seven one four seven eight four three five four. তো সবাই ভালো থাকুন। আশা রাখি যারা যারা বাইরে যাওয়ার জন্য ইন্টারেস্টেড আমাদের এখানে আপনারা ভিজিট করতে আসবেন। তো সবাই ভালো থাকুন, দেখা হবে আমাদের Institute of English Language I E L এর অফিসে।